তিনি ছিলেন এক যোদ্ধা, এক বীর নেতা, যিনি ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন। সালাহউদ্দিন আইয়ুবী এক নাম, যে নাম শুনলে কাঁপত ক্রুসেডারদের হৃদয়। দুর্ভেদ্য দুর্গ, রক্তক্ষয়ী যুদ্ধ আর কৌশলের অপূর্ব নিদর্শন ছিল তার জীবন। জেরুজালেম পুনরুদ্ধারের সেই মহাকাব্যিক অভিযান আজও বিশ্বের অন্যতম গৌরবগাথা। এই সিরিজে আমরা তুলে ধরব সুলতান সালাউদ্দিন আইয়ুবীর প্রতিটি দুঃসাহসিক পদক্ষেপ, যে গল্প কেবল ইতিহাস নয়, এ এক প্রেরণার উৎস। আসুন ফিরে যাই সেই সময়ের স্রোতে, জেনে নেই সেই মহান বীর যোদ্ধার জীবনগাথা। Faith and Facts এর আয়োজনে সালাউদ্দিন আইয়ুবীর দুঃসাহসিক অভিযানের আজকের পর্বে আপনাকে স্বাগতম। একদিকে সালাউদ্দিন আইয়ুবী খ্রিস্টান নৌবাহিনীকে সমুদ্রে বিপর্যস্ত করছিলেন, অপরদিকে মরুভূমির মধ্যে নুরুদ্দিন জঙ্গি খ্রিস্টান সৈন্যদের তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছিলেন। কমান্ডো হামলার মাধ্যমে একের পর এক হামলা করে তাদেরকে ব্যতিব্যস্ত করে রাখছিলেন। খ্রিস্টানদের রসদপত্র নুরুদ্দিন জঙ্গির কবজায় এসে গিয়েছিল। ফলে রসদপত্রের সরবরাহ না পাওয়ায় খ্রিস্টানদের অবস্থা শোচনীয় আকার ধারণ করল। মুসলমানরা গেরিলা পদ্ধতিতে যে যুদ্ধ চালাচ্ছিল, সে যুদ্ধের মোকাবেলা করার মতো অবস্থাও তাদের ছিল না। ফলে যুদ্ধের গতি এমন পর্যায়ে গিয়ে দাঁড়ালো, খ্রিস্টান সৈন্যরা ময়দান থেকে সটকে পড়ার চিন্তা করতে বাধ্য হলো। চতুর্থ দিন থেকেই শুরু হলো এই পলায়নের পালা। যেই পালিয়ে যাওয়ার সুযোগ পেল সেই পালিয়ে প্রাণ বাঁচালো নিজের, আর যে পালাবার সুযোগ পেল না সে হাতিয়ার ফেলে আত্মসমর্পণ করল প্রাণের মায়ায়। কিন্তু রিজনেল সহজে পরাজয় স্বীকার করতে নারাজ। তিনি আত্মরক্ষামূলক লড়াই করে সৈনিকদের একত্রিত করার উদ্যোগ নিলেন। নিজের গোয়েন্দা বাহিনীকে লাগালেন ময়দানের অবস্থা জানার জন্য। গোয়েন্দা মারফতই খবর নিলেন নুরুদ্দিন জঙ্গি এখন কোথায় আছেন। এভাবে আটঘাট বেঁধে তিনি জঙ্গির উপর এক সাঁড়াশি আক্রমণ চালালেন। এই আক্রমণ ছিল যেমন মারাত্মক, তেমনি অতর্কিত এবং বেপরোয়া। খ্রিস্টানরা জীবন বাজি রেখে লড়াই শুরু করল। রিজনেন্টের কৌশল এবং সৈন্যদের উপর তার দক্ষ নিয়ন্ত্রণ আশাতীত ফল দিল তাদের। কিন্তু পঞ্চম রাতে জঙ্গি কয়েকজন জানবাজ মুজাহিদকে নিয়ে জীবনকে বাজি রেখে স্বয়ং রিজনেল্টের তাঁবুতে অতর্কিত আক্রমণ চালালেন। এই আক্রমণ প্রতিরোধ করার সাধ্য ছিল না রিজনেল্টের। রিজনেল্ট বন্দী হলেন। পরদিন ভোর খ্রিস্টানদের দুঃসাহসী সেনাপ্রধান রিজনেল্ট বন্দী অবস্থায় নুরুদ্দিন জঙ্গির সম্মুখে দাঁড়িয়ে আছেন। সুলতান জঙ্গি তাকে শোনাচ্ছেন সন্ধির শর্তগুলো। খ্রিস্টান সেনাপতি চুপচাপ শুনে গেলেন জঙ্গির সব শর্ত। সুলতান জঙ্গির বলা শেষ হলে রিজনেল্ট বললেন, আপনার সব শর্তে আমি মেনে নিতে রাজি, শুধু একটি শর্তের ব্যাপারে আমাকে ক্ষমা করবেন। বাইতুল মুকাদ্দাস সম্পর্কে কোনো শর্ত মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব নয়। জঙ্গি বললেন, বাইতুল মুকাদ্দাস আমাদের দিয়ে দাও, বিনিময়ে তোমরা সকলেই মুক্তি পাবে। সন্ধ্যা নাগাদ সুলতান আইয়ুবীও এসে গেলেন। রিজনেলকে সসম্মানে রাখা হয়েছিল। সুলতান আইয়ুবী তার সঙ্গে করমর্দন এবং আলিঙ্গন করলেন। আপনি তো এক মহান সৈনিক, রিজনেল সুলতান আইয়ুবীকে বললেন। না, এ কথা বলুন, ইসলাম এক মহান ধর্ম, সৈনিক সেই মহান যার ধর্ম মহান। মোহতারাম রিজনেল্ট আমাকে জিজ্ঞেস করেছেন তার সামুদ্রিক নৌবহর কোথায়, তারা কি এখনও আসেনি? এই ব্যাপারে কি সঠিক উত্তর তুমি দিতে পারবে? আমি তো সেখানে ছিলাম না, নুরুদ্দিন জঙ্গি সুলতান আইয়ুবীকে বললেন।
আপনার বিশাল নৌবহর খুব জাঁকজমকের সাথে এসেছিল। সুলতান আইয়ুবী বললেন, আপনার অনেক জাহাজ সাগরের অতলে তলিয়ে গেছে, আর যেগুলো ডুবে যায়নি সেগুলো পুড়ে যাওয়া কাঠামো সাগরের জলে ভাসছে। দু একটি হয়তো ফিরেও গেছে। যেসব সৈনিকরা জাহাজ থেকে নেমে এসেছিল তারা আর ফিরে যেতে পারেনি। আমি আপনার সৈন্যদের সমস্ত লাশ সসম্মানে দাফনের ব্যবস্থা করেছি, আর যারা বেঁচে আছেন তারা এখনও আমার হেফাজতেই আছে। সুলতান আইয়ুবীর বর্ণনা শুনে রিজনেল্টের চোখ মুখে অবিশ্বাসের ভাব ফুটে উঠল, কারণ এসব কথা কিছুতেই তার সঠিক মনে হচ্ছিল না। তিনি কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, যদি এসব সত্যি হয়ে থাকে তাহলে আপনি নিশ্চয়ই বলতে পারবেন কেমন করে এসব অসম্ভব ঘটনা সম্ভব হলো। এই গোপন তথ্য সেদিন বলবো যেদিন ফিলিস্তিন থেকে খ্রিস্টানদের শেষ সৈন্যটিও বিদায় নেবে। নুরুদ্দিন জঙ্গি বললেন, আপনার এই পরাজয় আপনাদের শেষ পরাজয় নয়, কারণ আপনারা এখনও এ মাটি থেকে বিজয় নিতে রাজি নন। আমি আপনাকে আমাদের বিশাল এলাকা দান করব। রিজনেট বললেন, আমাকে মুক্ত করে দিন, আমি যুদ্ধ নয় চুক্তি করব আপনার সাথে, এতে আপনার রাজ্য আরও প্রশস্ত হবে। আমার কোনো রাজ্যের প্রয়োজন নেই। সুলতান আইয়ুবী বললেন, আমার শুধু আল্লাহর রাজ্য প্রতিষ্ঠা করতে চাই, যেখানে মানুষের মৌলিক মানবিক অধিকার নিশ্চিত করা হবে, যেখানে নিরীহ নিরস্ত্র দুঃখী মানুষও পাবে সুন্দরভাবে বাঁচার গ্যারান্টি, সভ্যতা পাবে স্বাভাবিকভাবে বেড়ে ওঠার নিশ্চয়তা, লাঞ্ছিত মানবতা, বঞ্চিত পৃথিবী কল্যাণের স্পর্শে সজীব এবং সুন্দর হয়ে উঠবে। আপনাদের উদ্দেশ্য ইসলামকে নিশ্চিহ্ন করা, কিন্তু তা কিছুতেই সম্ভব নয়। এ কাজে আপনারা সামরিক শক্তি প্রয়োগ করে দেখেছেন, নৌশক্তি পরীক্ষা করে দেখেছেন, যুবতী কন্যাদের আমাদের পেছনে লেলিয়ে দিকে দেখেছেন, আমাদের জাতিকে বিশ্বাসঘাতক গাদ্দার বানিয়ে দেখেছেন। শত শত বছর ধরে আপনাদের যে সাধনা, এর মধ্যে দিয়ে আপনারা কতটুকু সাফল্য লাভ করেছেন? সুলতান, আমরা একেবারে বিফল হয়েছি এ কথা আপনি বলতে পারেন না। স্মরণ করুন, ইসলাম তো রোম সাগর পার হয়ে ইউরোপেও পৌঁছেছিল, কিন্তু স্পেন থেকে ইসলাম কি পিছু সরে আসেনি? রোম আপনাদের অধিকার থেকে কেন মুক্ত হলো? আর সুদান আপনাদের কেনই বা শত্রু হয়ে গেল? শুধু এই কারণে যে আমরা ইসলামের রক্ষকদের কিনে নিতে পেরেছি। আজও বহু মুসলিম এবং মুসলিম শাসক আমাদের অর্থ সম্পদের কেনা গোলাম। এসব রাজ্য এখন শুধু মুসলমান পাবেন, কিন্তু তাদের কাছে ঈমান পাবেন না। এটা কি আমাদের বিজয় নয়? আমরা সেই সব জায়গায় আবার ইসলামকে জীবিত করব বন্ধু। সুলতান আইয়ুবী বললেন, আপনি অলীক স্বপ্ন দেখছেন সালাউদ্দিন। রিজনেট বললেন, আপনারা দুজন আর কতকাল বেঁচে থাকবেন? আর কতকাল যুদ্ধ চালানোর যোগ্য থাকবেন? ইসলামের দেখাশোনা এবং খেদমতি বা আর কতদিন করবেন? আমি আপনাদের দুজনকে কুর্নিশ করি এজন্য যে আপনারা দুজনেই ধর্মের নিঃস্বার্থ এবং যোগ্য খাদেম। আপনাদের মতো নিঃস্বার্থ খাদেম হয়তো খুঁজলে আরও পাবেন আপনার জাতির মধ্যে, কিন্তু যোগ্য খাদেম পাবেন না। বরং আপনাদের জাতির মধ্যে ধর্মকে নিলামে তোলার লোকের সংখ্যাই এখন বেশি, আর আমরা সেই নিলামের এক নম্বর খরিদ্দার। যদি আপনি আমাদের সঙ্গে যুদ্ধ না করে আপনার জাতিকে বিলাসিতা, ভোগ এবং আনন্দ ফুর্তির স্বপ্নীল নেশা থেকে রক্ষা করতে পারতেন, তবে আমাদের সাথে আপনার যুদ্ধ করার প্রয়োজনই পড়ত না।
আমরা আপনাদের মোকাবেলায় একটি দিনও টিকতে পারতাম না। কিন্তু বন্ধু, আপনি তো কখনো পারবেন না, কারণ এই বিলাসিতা এবং আনন্দ ফুর্তির নেশাই কেবল সাধারণ মানুষই পড়েনি, সামর্থ্যবান ব্যবসায়ী বা ধনিক শ্রেণী পড়েনি, আলেম ওলামা এবং জাতির নেতা এবং শাসক শ্রেণীও এই বিলাসিতায় ডুবে আছে। এই বাস্তবতা থেকে আপনি দৃষ্টি সরিয়ে রাখতে পারেন না। দুর্নীতিপরায়ণ শাসক এবং নেতৃবৃন্দের মাধ্যমে যেই পাপের সৃষ্টি হয়, সেই পাপ জাতীয় প্রথা হিসেবে গণ্য হয়ে যায়। সমাজের মাথায় পচন ধরলে সেই সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়ে পাপ। আমরা আপনার শাসন বিভাগে এই পাপের জাল বিস্তার করে চলেছি। আমি আপনাকে বলতে চাই, আপনি আমাকে হত্যা করুন বা আমার মতো আরও কিছু খ্রিস্টান শাসককে হত্যা করুন, তারপরেও ইসলাম শেষ হবেই। আমরা যে রোগের বিষ আপনার জাতির দেহে ঢুকিয়ে দিয়েছি, সেই বিষের ক্রিয়া ক্রমশ বাড়তেই থাকবে, কমবে না। তিনি এমন অবস্থার বর্ণনা দিচ্ছিলেন যার সত্যতা নুরুদ্দিন জঙ্গি এবং সুলতান আইয়ুবী অস্বীকার করতে পারছিলেন না। এই পর্যন্ত তারা খ্রিস্টানদের উপর যে বিরাট বিজয় লাভ করেছে, যার ফলে এখন খ্রিস্টান বাহিনীর সুপ্রিম কমান্ড এবং বহু খ্রিস্টান সৈন্য তাদের যুদ্ধবন্দী, এর সবই সম্ভব হয়েছে মাত্র একজন গোয়েন্দার সঠিক তথ্যের কারণে, যিনি আকরা থেকে এই আক্রমণের সংবাদ যথাসময়ে নিয়ে এসেছিলেন। একজন গাদ্দারও তো মুসলমানদের জন্য এমনই বিপদ এবং দুর্দশার কারণ হতে পারে। রিজনেল্ট ও অন্যান্য বন্দীদের সবাইকে নুরুদ্দিন জঙ্গি ক্রাকে নিয়ে গেলেন। সুলতান আইয়ুবী তাদের বিদায় দিয়ে এবার চলে এলেন কায়রো। তিনি চিন্তাও করতে পারেননি এরপর আর কখনো নুরুদ্দিন জঙ্গির সাথে তার দেখা হবে না। তিনি এই আনন্দেই বিভোর ছিলেন নুরুদ্দিন জঙ্গি রিজনেল্টের মতো মূল্যবান কয়েদিদের বিনিময়ে মূল্যবান এবং উপযুক্ত শর্ত দিয়েই করবেন। নুরুদ্দিন জঙ্গিও তার চিন্তায় কিছু পরিকল্পনা তৈরি করে রেখেছিলেন, কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল অন্যরকম। এগারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে মার্চের প্রথম দিকে সিরিয়ায় কঠিন ভূমিকম্প হয়। ভূমিকম্পে সাতটি গ্রাম সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে যায়। রাজধানী দামেস্কের অনেক ক্ষতি হয়। ঐতিহাসিকরা এই ভূমিকম্পকে ইতিহাসের সবচেয়ে বড় ভূমিকম্প বলে উল্লেখ করেছেন। এতে মুসলিম সালতানাতের প্রচুর ক্ষতি সাধিত হয়। নুরুদ্দিন জঙ্গির অন্তরে ছিল নিজ দেশ এবং জাতির জন্য অপরিসীম ভালোবাসা এবং দরদ। ভূমিকম্পের খবর পেয়েই তিনি তাদের সাহায্যের জন্য ক্রাক থেকে দুর্গত এলাকায় চলে এলেন। তিনি তার অনুপস্থিতিতে বন্দীদেরকে ক্রাকে রাখা নিরাপদ মনে করলেন না। ফলে তিনি রিজনেল্ট এবং অন্যান্য খ্রিস্টান বন্দীদের সঙ্গে নিয়ে রওনা দিলেন। তিনি বন্দীদেরকে দামেস্কে রেখে দুর্গত এলাকার দিকে নজর দিলেন। দামেস্কে এবং তার আশপাশের অবস্থা তখন মোটেই ভালো ছিল না। দামেস্কে পৌঁছেই তিনি দুর্গত এলাকায় জনগণকে দেখতে যান। তাদের দেখে তার প্রাণ কেঁদে ওঠে। দুর্দশাগ্রস্ত লোকদের দুঃখে পীড়িত জঙ্গি রাজধানী থেকে দূরে সেসব গ্রামে ছুটে বেড়াতে লাগলেন। মন প্রাণ দিয়ে লোকদের সাহায্য এবং সেবা করতে লাগলেন তিনি। যেখানে রাত হতো সেখানেই তিনি রাত কাটাতেন। খাবারের দিকেও কোনো খেয়াল ছিল না তার। নিজের খাবার কে দিল আর কোত্থেকে এলো তা নিয়েও কোনো মাথা ব্যথা ছিল না। এপ্রিলের শেষের দিকে তিনি দুর্গত এলাকায় পুনর্বাসনে হাত দিলেন। এই ব্যস্ততার মাঝে হঠাৎ একদিন তিনি গলার ভেতরে ব্যথা অনুভব করলেন। ব্যথা বাড়লে তিনি ডাক্তারকে দেখালেন, আমার গলার ভেতরে কেন যেন ব্যথা করছে। ডাক্তার নানা রকম ঔষধপত্র দিল, কিন্তু গলার ব্যথা বেড়েই চলল তার। হাকিম চিকিৎসায় কোনো ত্রুটি করলেন না, কিন্তু রোগীর অবস্থা তবু দিন দিন খারাপের দিকেই এগিয়ে চলল।
একসময় কথা বলাও বন্ধ হয়ে গেল তার। এগারোশো চুয়াত্তর সালের মে মাসের প্রথম সপ্তাহে গলা ব্যথায় ভুগতে ভুগতে তিনি চিরনিদ্রায় ঢলে পড়লেন। ইউরোপীয় ঐতিহাসিকগণ লিখেছেন, নুরুদ্দিন জঙ্গি কঠিন গলার ব্যথার ব্যাধিতে আক্রান্ত হয়েছিলেন। কিন্তু অন্যান্য ঐতিহাসিকগণ দৃঢ়তার সাথে লিখেছিলেন, জঙ্গিকে হাসান বিন সাবার ফেদাইন গ্রুপের লোক বিষ প্রয়োগ করেছিল। বিষ প্রয়োগ ঠিক তখন করেছিল যখন জঙ্গি দুর্গত মানুষের পাশে গ্রামে গ্রামে ছুটে বেড়াচ্ছিলেন। তখন তার খাবার পরিবেশন এবং রান্নার যে অব্যবস্থা হয়েছিল তারই সুযোগ নিয়েছিল ফেদাইন দলের গুপ্তচরেরা। তারা এমন বিষ খাওয়াতে থাকে যে বিষের ক্রিয়া শুরু হয় আস্তে আস্তে এবং অনেক পরে। ডাক্তার এই বিষের ক্রিয়া বুঝতেই পারেনি। জেনারেল মোহাম্মদ আকবর খান তার ইংরেজি বই গেরিলা ওয়ারে নাম করা বড় বড় ঐতিহাসিকদের দলিল পেশ করে এই সত্যতা যাচাই করেছেন যে নুরুদ্দিন জঙ্গি ফেদাইনদের বিষের শিকার হয়েছিলেন। সামান্য গলা ব্যথা তার মৃত্যুর কারণ হবে, জঙ্গি হয়তো এমনটি ভাবেননি, এজন্যই তিনি কোনো ওসিয়ত করে যাননি। সুলতান আইয়ুবীকেও তার অসুস্থতার খবর পাঠাননি। সুলতান আইয়ুবীর কাছে যখন এই সংবাদ পৌঁছে যখন জঙ্গির দাফন সম্পন্ন হয়ে গেছে। এই খবর পাওয়ার কয়েকদিন পর দামেস্ক থেকে আইয়ুবীর এক গোয়েন্দা এসে কায়রো পৌঁছালো। আইয়ুবীর সঙ্গে দেখা করে জানালো, মুসাল এবং হলবের গভর্নররা নিজেদেরকে স্বাধীন শাসক হিসেবে ঘোষণা করেছে। দামেস্কের আমির ওমরা উজির নাজিররা নুরুদ্দিন জঙ্গির পুত্র আল মালেকুস সালেহ, যার বয়স মাত্র এগারো, তাকেই ইসলামী সাম্রাজ্যের খলিফা নিযুক্ত করেছে। সুলতান আইয়ুবী বুঝতে পারলেন উজির এবং উমরারা এই নাবালক কিশোরকে খলিফা কোন পর্যায়ে নামিয়ে দেবে আর তারা কি খেলাই না শুরু করবে। সুলতান আইয়ুবী আলী বিন সুফিয়ানকে ডাকলেন। তাকে বললেন, তুমি পাঁচ মাস আগে যখন জানালে যে আকরাতে আপনার এক গোয়েন্দা শহীদ হয়েছে আর অপরজন গ্রেফতার হয়েছে, তো কেবল তাদের দলনেতা ফিরে আসতে পেরেছে, তখনই আমার মনে হয়েছিল এই বছরটা ইসলামী জগতের জন্য অমঙ্গল এবং কঠিন পরীক্ষার বছর। এই পরীক্ষা দিতে হবে বিভিন্ন সেক্টরে এবং বিভিন্ন ভঙ্গিতে। এখন আমার কথা মনোযোগ দিয়ে শোনো, সেই পরীক্ষার এক ভয়ঙ্কর লগ্ন আমাদের সামনে উপস্থিত। আমাকে এখন আমার ভাইয়ের বিরুদ্ধেই যুদ্ধে নামতে হবে। সুলতান আইয়ুবী তার সভাসদদের বৈঠকে ডাকলেন। নুরুদ্দিন জঙ্গির অনুপস্থিতিতে ইসলামী সাম্রাজ্যের যে অরাজকতা সৃষ্টি হয়েছে, কিভাবে তার মোকাবেলা করা যায়, এই বৈঠকে তার মূল আলোচ্য বিষয়। এ সময় এক খাদেম এসে সুলতানকে জানালো, দামেস্ক থেকে নুরুদ্দিন জঙ্গির বেগম এক কাসেদ পাঠিয়েছেন। কাসেদ আপনার জন্য বেগম জঙ্গির চিঠি নিয়ে এসেছে। সে বলছে এই চিঠি খুবই গুরুত্বপূর্ণ, এখনই তা সুলতানের কাছে পেশ করা জরুরি। সুলতান আইয়ুবী বললেন, আমি এখনই এই সভা মুলতবি করে দিচ্ছি, দরবারেরা বেল হলেই ওকে ভেতরে পাঠিয়ে দিও। এর কিছুক্ষণ পর কাসেদ ভেতরে ঢুকে আদবের সাথে সালাম করে সুলতানের কাছে বেগম জঙ্গির চিঠি পেশ করলেন। চিঠিতে তিনি সুলতান আইয়ুবীকে বলে পাঠিয়েছেন, সুলতান নুরুদ্দিন জঙ্গির প্রিয়তম দোস্ত এবং সাথী সুলতান সালাউদ্দিন আইয়ুবী, এখন ইসলামের সম্মান, ইজ্জত এবং আবরু আপনার হাতে নির্ভর করছে। আপনি হয়তো জানেন আমার শিশু সন্তানকে ইসলামী খেলাফতের খলিফা নিযুক্ত করা হয়েছে।
সকলেই আমাকে সম্মান এবং আনুগত্য দেখাতে শুরু করেছে, কারণ এখন আমি শিশু খলিফার মা। তারা মনে করছে আমি ভাগ্যবতী মা, কিন্তু আমার হৃদয়ে রক্ত অশ্রু ঝরছে। তারা আমার সন্তানকে খলিফা নিয়োগ করেনি, বরং আমার বুক থেকে আমার সন্তানকে কেড়ে নিয়েছে। মুসালের আমির সাইফুদ্দিন এবং অন্যান্য আমিররা আমার শিশু সন্তানকে ঘিরে রেখেছে। আমার স্বামীর ভাতিজারাও স্বাধীন শাসক হিসেবে নিজেদের ঘোষণা দিয়েছে। যদি আমার সন্তানকে ঘিরে রাখা আমিরদের মাঝে ইসলামের প্রতি মহব্বত, একতা এবং সহনশীলতা থাকত, তবে আমি এতটা পেরেশান হতাম না। ওরা একে অপরের দুশ্মন হয়ে গেছে। এসব আমিরদের কাছ থেকে আমি কোনো মঙ্গলের আশা করতে পারি না। যদি আপনি মনে করেন আমার সন্তানকে হত্যা করলে মিল্লাতের উপকার হয়, দিনের তকির হয়, তবে আমি নিজ হাতে আমার সন্তানকে হত্যা করতে প্রস্তুত। কিন্তু আমিররা তাকে বলির পাঠা বানিয়ে নিজেদের আখের গোছাতে চাচ্ছে। তার এই কোরবানি ইসলামী সালতানাত বা মিল্লাতের কোনোই কাজে আসবে না। কিন্তু আমার শিশুপুত্র অসহায় এবং দুর্বল, ধুরন্ধর আমিরদের কঠিন জাল ভেদ করে বেরিয়ে আসার সাধ্য তার নেই। তাই আমি এক কঠিন পরিণামের ভয় করছি। আপনার কাছে আমার শনিবন্ধ অনুরোধ, মেহেরবানি করে যত দ্রুত সম্ভব আপনি দামেস্কে চলে আসুন। সুলতান আইয়ুবী, আপনি ভালো বুঝবেন আপনি কিভাবে আসবেন এবং এখানে আসার পর আপনার ভূমিকা কী হবে। আমি শুধু আপনাকে সতর্ক করে দিতে চাই, যদি আপনি এ ব্যাপারে গুরুত্ব না দেন অথবা সময় নষ্ট করেন, তবে খ্রিস্টানরা বাইতুল মুকাদ্দাসের উপর তো তাদের আধিপত্য বিস্তার করেই আছে, পবিত্র কাবা শরীফেও তাদের আধিপত্য প্রতিষ্ঠিত হয়ে যাবে। আমি আপনার কাছে জানতে চাই, তবে কি লক্ষ লক্ষ শহীদের রক্ত ব্যর্থ হয়ে যাবে? যারা নুরুদ্দিন জঙ্গি এবং আপনার নেতৃত্বে জীবন কুরবানি দিয়েছে, তাদের সেই কুরবানি কি বিফলে যাবে? আপনি হয়তো আমাকে প্রশ্ন করবেন, আমি কেন আমার সন্তানকে আমার প্রভাবে রাখতে পারছি না? আমি সে উত্তর প্রথমেই দিয়েছি, আমার সন্তানকে ওমরারা আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। তার পিতার মৃত্যুর পর সে মাত্র একবার আমার কাছে আসার সুযোগ পেয়েছিল। এখন তাকে আমার সন্তান বলে মনেই হয় না। আমার ধারণা তাকে হাসির সেবন করায় রাখা হচ্ছে, অথবা সে ওমরাদের কাছে নজরবন্দি আছে। সে হয়তো ভুলেই গেছে আমি তার মা। ভাই সালাউদ্দিন, তুমি জলদি এসো। ইসলামের প্রতি মহব্বত রাখে এমন হাজারো লোক এখনও দামেস্কে আছে। দামেস্কের এই লোকেরা তোমাকে স্বাগত জানাবে। ভাই আমার, সিদ্ধান্ত নিতে দেরি করো না। তুমি আমার কাছেদের কাছে বলে দিও তুমি কি করবে অথবা কিছুই করতে পারবে না। ইতি তোমার এক হতভাগী বোন। চিঠি পড়া শেষ করে মাথা তুললেন আইয়ুবী। কাসেদকে বললেন, তুমি এখনই ফিরে যাও। জঙ্গির বিধবা স্ত্রীকে আমার সালাম দিয়ে তাকে আশ্বস্ত করে বলবে, আইয়ুবী আপনার চিঠির মর্মার্থ এবং গুরুত্ব বুঝতে পেরেছেন। মুসলিম মিল্লাতের জন্য এই বড় নাজুক সময়, এই সংকটময় মুহূর্তে ধৈর্য হারা হলে সংকট বাড়বে বই কমবে না। এই সংকট নিরসনে আমি আমার সাধ্যমতো পদক্ষেপ নিতে দ্বিধা করব না। কিন্তু এই ব্যাপারে পদক্ষেপ নিতে হলে গভীর চিন্তাভাবনা করা দরকার। তার চিঠির প্রতি শব্দ আমি আমার বুকে খোদাই করে নিয়েছি। তাকে শুধু বলবে তিনি যেন আমার জন্য, এই জাতির হেফাজতের জন্য দোয়া করতে থাকেন।
কাসেদকে পাঠিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে সালাহউদ্দিন আইয়ুবী পড়লেন আলী বিন সুফিয়ানকে নিয়ে। বললেন, আলী, দামেস্কে, মুসাল, হরব, ইয়েমেন এবং সমস্ত ইসলামী রাজ্যগুলোতে গুপ্তচর পাঠাও, দ্রুত তদন্ত করে সেখানকার সঠিক অবস্থা জেনে আসতে বলবে তাদের। পারলে তুমি নিজেই একটা চক্কর দিয়ে এসো দামেস্ক থেকে। এটা কোনো সরকারি শুভেচ্ছা সফর ছিল না। আলী বিন সুফিয়ান বা তার নিয়োজিত গোয়েন্দাকে যেসব এলাকায় বহুরূপী সাজতে হবে, তদন্ত করতে হবে বিচিত্র এলাকার। প্রথমেই জানতে হবে যে সকল শাসকরা স্বাধীনতা ঘোষণা করেছে তারা কতটা অনড়, কতটা আবেগের বশে বা এই পথে পা বাড়িয়েছে। এরপর জানতে হবে খ্রিস্টানদের সাথে তাদের সম্পর্ক আছে কিনা, থাকলে কতটা গভীর। খলিফার সৈন্যবাহিনীর সাথে তাদের মিল বা অমিল কতটুকু জানতে হবে। সৈন্যদেরকে এমন কাজে ব্যবহারের প্রস্তুতি নিচ্ছে কিনা যা ইসলামের জন্য ক্ষতিকর এবং শত্রুদের জন্য লাভজনক। আরও জানতে হবে সেই সকল অঞ্চলের জনমত কেমন, জনগণের আবেগ এবং নীতিবিশ্বাস কীরকম, এসব অঞ্চলে ফিদাইনরা কতটা তৎপর, এটাও পর্যবেক্ষণ করতে হবে। সুলতান আইয়ুবী দামেস্ক অথবা কোন মুসলিম এলাকাতে সৈন্য সমাবেশ এবং অভিযান চালালে তার প্রতিক্রিয়া কী হতে পারে। এগারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দের মে মাসের দিনগুলো মুসলিম জাহানের জন্য গভীর অন্ধকারময় দিন। সুলতান জঙ্গির মৃতদেহকে তখনও গোসলে দেওয়া হয়নি। অনেকের মুখে আনন্দের ঝিলিক দেখা গেল। যাদের মুখে এই ঝিলিক দেখা গেল এরা কিন্তু কেউ খ্রিস্টান নয়, এরা সবাই মুসলমান। জঙ্গির মৃত্যুতে এরা যেন খ্রিস্টানদের চেয়েও বেশি উৎফুল্ল। এরা সেই সব লোক যাদের অধিকাংশই ছিল বিভিন্ন মুসলিম রাজ্য এবং পরগনার আমির, জায়গিদার বা শাসক। তারা সকলে একত্রিত হয়েছে জঙ্গির বাড়িতে। তারা এসেছে তার জানাজায় শরিক হওয়ার জন্য। জানাজায় শরিক হওয়ার জন্য যারা এসেছে তাদের মধ্যে আরেক দল লোক ছিল যাদের চেহারায় গভীর দুঃখ এবং বেদনা প্রকাশ পাচ্ছিল। জঙ্গির মৃত্যুতে সত্যিকার অর্থেই তারা ছিল অস্থির এবং বেদনাবিধুর। যারা উৎফুল্ল তাদের মধ্যেও এক ধরনের অধীরতা দেখা গেল। তাদের অধীরতার কারণ সন্ধ্যার আগে যেন দাফন কাফন শেষ হয়ে যায়। জানাজায় বহু লোকই শরিক হয়েছিল বটে, তবে তাদের মন মানসিকতা ছিল বিচিত্র অনুভূতির। তারা একে অন্যকে সন্দেহের চোখে দেখছিল। যদিও তাদের ধর্ম এক, আল্লাহ এক, রাসূল এক, কোরআন এক এবং তাদের শত্রু এক, তবু তাদের চিন্তাধারা এক এবং অভিন্ন ছিল না। এই জনসমুদ্রকে এমন একটা গাছের সাথে তুলনা করা চলে যে গাছের বিভিন্ন ডালপালা বৃক্ষের মূল কাণ্ড থেকে কেটে এক জায়গায় জড়ো করা হয়েছে, আর প্রতিটি ডালপালা নিজেকে এখন স্বাধীন মনে করে উৎফুল্ল হয়ে উঠেছে। এই যুগটাই ছিল প্রকৃতপক্ষে জায়গিরদারের যুগ। কয়েকজন মুসলিম সুলতানের রাজ্য একটু বিস্তৃত ছিল, অন্য সব রাজ্যগুলো ছিল ছোট ছোট। এর শাসকদের বলা হতো আমির। এই সকল আমিররা কেন্দ্র খেলাফতের অধীন ছিল। ইসলামের যে কোনো শত্রুর বিরুদ্ধে যুদ্ধ হলে আমিররা খলিফাকে অর্থ এবং সৈন্য দিয়ে সাহায্য করত, কিন্তু এই সাহায্য শুধু সাহায্যের মধ্যেই সীমাবদ্ধ থাকত, তার মধ্যে কোনো জাতীয় চেতনাবোধ বা আবেগ থাকত না। নুরুদ্দিন জঙ্গির শাসনকাল ছিল খ্রিস্টানদের জন্য দুঃসহ আতঙ্কের। ইসলামী চেতনা বিনাশের জন্য যে কোনো প্রচেষ্টাকেই তিনি রুখে দাঁড়াতেন। খ্রিস্টানদের সাথে সখ্যতা করার কারণে তিনি বহুবার মুসলমান ওমরাদের সতর্ক করেছেন।
তাদের তিনি বারবার স্মরণ করিয়ে দিতে চেষ্টা করতেন যে খ্রিস্টানরা মুসলমানদের বন্ধু হতে পারে না। আমরা একতার বন্ধন ছিন্ন করলে তারা একে একে আমাদের সবাইকে গ্রাস করে ফেলবে। জঙ্গি মুসলমানদের মধ্যে জাতীয় চেতনাবোধ এবং সম্মান জাগিয়ে তোলার চেষ্টা করতেন বলে তারা জঙ্গিকে ভয় পেত। জঙ্গির সেনাবাহিনীতে যারা যোগ দেয় তারা তো তাদেরই প্রজা। এই প্রজারা একবার রুখে দাঁড়ালে কি উপায় হবে তাদের? নুরুদ্দিন জঙ্গির দাফন শেষ হয়েছে। মুসলমানদের উপর খ্রিস্টানদের যে আতঙ্ক ছিল সেই আতঙ্ক আর নেই। এখন শুধু একটি কাটাই রয়ে গেছে, সে হলো সুলতান সালাউদ্দিন আইয়ুবী। তার ব্যাপারে খ্রিস্টানরা তেমন উদ্বিগ্ন নয়, কারণ এতদিন জঙ্গি এবং আইয়ুবীর মিলিত শক্তির বিরুদ্ধে তাদের লড়তে হয়েছে। এখন আইয়ুবী সম্পূর্ণ একা, তাকে সাহায্য করার জন্য জঙ্গি আর নেই। একা আইয়ুবী আর কতক্ষণ লড়বে, কতদিক সামলাবে? খ্রিস্টানরা আনন্দিত এই জন্য যে নুরুদ্দিন জঙ্গির মৃত্যুর পরে তারা ওমরা এবং উজিররা জঙ্গির অল্প বয়স্ক শিশু আল মালেকুস সালেহকে সিংহাসনে বসাইছে, যার বয়স সবেমাত্র এগারো বছর। এটা তাদেরই কাজ যারা গোপনে খ্রিস্টানদের বন্ধু ছিল। এভাবেই সুলতান জঙ্গির গদি খ্রিস্টান ক্রীড়নকদের হাতে চলে গেল। এই ষড়যন্ত্রকারীদের মধ্যে ছিল গুমাস্তুগিন, যিনি জঙ্গির দুর্গের অধিপতি ছিলেন, আর ছিল মুসালের শাসক সাইফুদ্দিন। দামেস্কের হাকিম শামসুদ্দিন আব্দুল মালেক। আল জাজিরা ও এবং আশেপাশের অঞ্চলের শাসনের কর্তৃত্ব ছিল নুরুদ্দিন জঙ্গির ভাতিজাদের হাতে। এছাড়া ছোট ছোট আরও কিছু জায়গিরদার ছিল, যারা সকলেই সুলতান নুরুদ্দিন জঙ্গির মৃত্যুর পর স্বাধীনতা ঘোষণা করেছিল। সুলতান বেঁচে থাকতে এরা প্রকাশ্যে খলিফার অধীনে থাকলেও কার্যত ছিল খ্রিস্টানদের বন্ধু। এই ঘটনার পর বেশ কিছুদিন অতীত হয়ে গেল। সুলতান আইয়ুবী তার কামরায় পায়চারি করছিলেন। কামরায় মোস্তফা জুদাত নামে জঙ্গির এক ঊর্ধ্বতন সামরিক অফিসার বসা। মোস্তফা জুদাত তুরস্কের অধিবাসী। তিনি নুরুদ্দিন জঙ্গির সেনাবাহিনীর মেনজানিক বিভাগের ইনচার্জ ছিলেন। জঙ্গির মৃত্যুর পর ইসলামী দুনিয়ার দুরবস্থা লক্ষ্য করে তিনি সীমাহীন অস্থিরতায় পড়েন। কি করে এই মিল্লাতকে সংকট থেকে উদ্ধার করা যায় ভেবে কোনো কুলকিনারা পাচ্ছিলেন না তিনি। প্রচণ্ড অস্থিরতায় ভুগতে ভুগতে একসময় তার মনে হলো, যদি কেউ জাতিকে এই সংকট থেকে উদ্ধার করতে পারে তিনি একমাত্র সালাউদ্দিন আইয়ুবী। আইয়ুবী পারেন এই সংকটময় মুহূর্তে ঝুঁকি গ্রহণ করতে। কাল বিলম্ব না করে আইয়ুবীর সাথে দেখা করার সিদ্ধান্ত নিয়ে দীর্ঘদিনের ছুটি চাইলেন তিনি। কয়েক বছর দেশে যাননি বলে সহজেই তার ছুটি মঞ্জুর হয়ে গেল। তিনি তার দেশ তুরস্কে যাওয়ার কথা বলে দামেস্ক ত্যাগ করলেন। কিন্তু দামেস্ক থেকে বেরিয়েই তিনি সোজা চললেন কায়রোর অভিমুখে। সুলতান আইয়ুবীর দরবারে গিয়ে হাজির হলেন তিনি। মোস্তফা জুদাত ছিলেন ইসলামের জন্য নিবেদিত প্রাণ এক সেনা অফিসার। তার কাছে নুরুদ্দিন জঙ্গির পরে সুলতান আইয়ুবী ছাড়া ইসলামের শ্রেষ্ঠত্ব বজায় রাখার উপযুক্ত সেনাপতি আর কেউ ছিল না। তার ধারণা, জঙ্গির অবর্তমানে মিল্লাতের যে সংকট সৃষ্টি হয়েছে আইয়ুবী তা পুরোপুরি অবহিত নন। এজন্য তিনি দেশে না গিয়ে সুলতান আইয়ুবীকে সামগ্রিক অবস্থা জানানোর জন্য কায়রো ছুটে আসেন। আর সেনাবাহিনী এখন কি অবস্থায় আছে, সুলতান আইয়ুবী জিজ্ঞেস করলেন। মোহতারাম সুলতান জঙ্গি সেনাবাহিনীতে যে আবেগ এবং প্রেরণা সৃষ্টি করে গেছেন সেই প্রেরণা এখনও টিকে আছে, কিন্তু এই আবেগ আর বেশি দিন টিকে থাকবে বলে মনে হয় না। আপনি ভালো মতোই জানেন খ্রিস্টানদের প্লাবন বাঁধের মতো ঠেকিয়ে রেখেছে শুধু সেনাবাহিনী। মুহতারাম জঙ্গির সিদ্ধান্ত এবং পরিকল্পনা সবই ছিল সামরিক বাহিনীর পরামর্শের ভিত্তিতে। কিন্তু এই পদক্ষেপ বর্তমান খেলাফতের কার্যবিরোধী পরিপন্থী।
আমরা এখন আমাদের নিজের সিদ্ধান্তে কিছু করতে পারি না। খলিফা যদি আমাদের যুদ্ধের ময়দান থেকে সরিয়ে রাখে তবে সামরিক বাহিনীর কিছুই করার নেই। সুলতান আইয়ুবী বললেন, আমাকে সঠিক অবস্থার বর্ণনা দিয়ে আপনি খুব সময়োচিত উপকার করেছেন। সুলতান আইয়ুবী আরও বললেন, আপনি না এলে এসব সঠিক তথ্য থেকে আমি বঞ্চিত থাকতাম। তথ্য পাওয়াটাই বড় কথা নয় সুলতান, এখন প্রয়োজন দ্রুত অ্যাকশন। যদি আপনি তড়িৎ কোনো পদক্ষেপ নিতে ব্যর্থ হন তবে মনে রাখবেন ইসলামী সাম্রাজ্যের সূর্য ডুবে যাবে আপনার চোখের সামনে। সুলতান, নীরব দর্শকের ভূমিকা পালনের কোনো অবকাশ নেই এখন। এখন প্রয়োজন জঙ্গির মতো দুঃসাহসী পদক্ষেপের। সুলতান আইয়ুবীর কণ্ঠ থেকে বেরিয়ে এলো একরাশ বেদনাময় দীর্ঘশ্বাস। হাই, আমাকে এমন দিনও দেখতে হচ্ছে, আমার ভাইয়ের বিরুদ্ধে যুদ্ধের কথা চিন্তা করতে হচ্ছে। আমার শুধু ভয়, আমার মৃত্যুর পর বিশ্বাসঘাতকরা ইতিহাসের পাতায় না লিখে রাখে সালাউদ্দিন আইয়ুবী গৃহযুদ্ধের অপরাধে অপরাধী। সুলতান আইয়ুবী মোস্তফা জুদাতকে বললেন, আপনি আবার দামেস্কে ফিরে যান, সেখানে আমি আলী বিন সুফিয়ানকে পাঠিয়ে দিয়েছি, কিন্তু মনে রাখবেন তিনি সেখানে গোয়েন্দা বেশে গিয়েছেন, সেখানে কেউ জানতে পারবে না আলী বিন সুফিয়ান তাদের মাঝে ঘোরাফেরা করছে এবং সব কিছু পর্যবেক্ষণ করছে। সেখানে কেমন তৎপরতা চলছে আর কেমন তৎপরতা চালানো উচিত সবই সে লক্ষ্য করছে। আপনি গিয়ে খোঁজ নিন কোন কোন সেনাপতি এই কর্মকাণ্ড সন্দেহজনক। আমি এরই মধ্যে সকল আমিরদের কাছে পয়গাম পাঠিয়েছি। হে আমির, এই সংকটময় অবস্থায় যখন খ্রিস্টানরা মাথার উপর চড়ে আছে তখন আসুন আমরা সম্মিলিতভাবে তার প্রতিরোধকল্পে নিজেদের মধ্যকার সব বিরোধ মিটিয়ে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করি। আমার মনে হয় না তারা আমার চিঠিকে আমল দেবে, কিন্তু তাদেরকে সরল এবং সঠিক পথে চলার শেষ সুযোগটুকু আমি দিতে চাই। যদি তারা আমার এই আবেদনে সাড়া না দেয় তবে এ নিয়ে আমি আর তাদের একটি কথাও বলবো না। তখন আমি কি পথ বেছে নেব সে কেবল আমি জানি। মোস্তফা জুদাতকে বিদায় করে সুলতান আইয়ুবী তার দারোয়ানকে ডেকে কয়েকজন সেনাপতি এবং সভাসদদের নাম উল্লেখ করে বললেন, তাদেরকে খুব জলদি আমার কাছে ডেকে আনো। এরা সবাই ছিলেন কেন্দ্রীয় কমান্ডো কাউন্সিলের সদস্য। সুলতান আইয়ুবী তার পরিষদবর্গ, সরকারি পদস্থ কর্মকর্তা, সেনাবাহিনীর অফিসার এবং মিশরের গণ্যমান্য ব্যক্তিদের এক সভা আহ্বান করলেন। সবাই দরবার কক্ষে উপস্থিত হলে সুলতান আইয়ুবী উঠে দাঁড়িয়ে বললেন, বন্ধুগণ, জাতির এক সংকটময় মুহূর্তে কঠিন সিদ্ধান্ত গ্রহণের জন্য আজ আমরা এখানে সমবেত হয়েছি। সুলতান জঙ্গির অবর্তমানে ইসলামী সালতানাত আজ যে গভীর সংকটে পড়েছে সেই ব্যাপারে কম বেশি আপনারা সকলেই অবগত আছেন। জাতির প্রতিটি জটিল অবস্থায় আপনারা আমার পাশে ছিলেন। সম্মিলিত সিদ্ধান্তের মাধ্যমে আমরা সকল পরিস্থিতি মোকাবেলা করেছি। আজও সেই আশা নিয়েই আপনাদের সামনে দাঁড়িয়ে আছি। সুলতান আইয়ুবী কী পরিকল্পনা গ্রহণ করবেন? তিনি কি পারবেন মিশরকে খ্রিস্টানদের কবল থেকে বাঁচাতে, নাকি মুসলিম সালতানাত আবার জড়িয়ে পড়বে এই গৃহযুদ্ধের মধ্যে? জানতে হলে অপেক্ষা করুন আমাদের পরবর্তী ভিডিওর। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।